মুভির শুরুতেই আটলান্টিক মহাসাগরের শীতকালীন দৃশ্য দিয়ে শুরু হয়, যেখানে একটি বিশাল জাহাজ বরফ জমাট হয়ে সমুদ্রে আটকা পড়েছে। ক্যাপ্টেন জাহাজ এবং তার সকল যাত্রীদের নিরাপদে বের করে আনার জন্য সম্ভাব্য সব চেষ্টা করছেন, কিন্তু ঠান্ডা বাড়তে থাকে এবং সেখানে বেঁচে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এমন এক বরফ ঝড় বইতে শুরু করে, রাতে তারা একজন মানুষের আর্তনাদ শুনতে পায়। সে সাহায্যের জন্য চিৎকার করছিল। ক্যাপ্টেন তার কিছু সঙ্গীকে নিয়ে তাকে উদ্ধার করতে যায় এবং লোকটি বলে, দয়া করে হয় আমাকে এখান থেকে নিয়ে যাও অথবা আমাকে মেরে ফেলো, আমাকে এখানে কষ্ট পেটে ছেড়ে দিও না। তার অবস্থার প্রতি দয়া করে ক্যাপ্টেন তাকে জাহাজে নিয়ে আসেন, কিন্তু এমনটা করার সাথে সাথেই জাহাজের কাছে একটি দানব চলে আসে, যা আসলে সেই লোকটিরই পিছু নিয়েছিল এবং সে দানবের হাত থেকে বাঁচার জন্য সাহায্য চাইছিল। এই সময় শুধু দানবের ভয়ানক হাত এবং লম্বা কাঁধ দেখানো হয়। দানবটি জাহাজের লোকজনের উপর আক্রমণ শুরু করে দেয়। সবাই তার সাথে লড়াই করে, কিন্তু কেউ জিততে পারে না। গুলিও তার উপর কোনো প্রভাব ফেলছিল না। এটা দেখে একজন সৈনিক একটি শক্তিশালী মিনি রকেট বন্দুক দিয়ে তাকে আক্রমণ করে, কিন্তু দানবটি তাতেও মরে না, শুধু জাহাজ থেকে নিচে পড়ে যায়। রাগে দানবটি এখন তাদের জাহাজকে জোরে জোরে নাড়াতে শুরু করে। এর ফলে জাহাজের ভেতরে অনেক ভাঙচুর হচ্ছিল এবং এই লোকজনের জীবনও ঝুঁকির মুখে পড়েছিল। এটা দেখে ওপর থেকে ক্যাপ্টেন দানবটির কাছে থাকা বরফের ওপর কিছু ভারী জিনিস দিয়ে আঘাত করেন, যার ফলে আশেপাশের বরফ ভেঙে যায় এবং সেই দানবটি ঠান্ডা বরফ জলে চাপা পড়ে যায়। এই লোকজনের মনে হয়েছিল যে দানবটি এখন মরে গেছে, কিন্তু এমনটা ছিল না। খের এখন সকালে হয়ে যায় এবং ক্যাপ্টেন সেই লোকটির কাছে আসেন যার রাতে তারা সাহায্য করেছিলেন, এবং তিনি জিজ্ঞাসা করেন যে এই দানবটি তার পিছু নিয়েছিল কিভাবে। এই প্রশ্ন শুনে সেই লোকটি তার গল্প বলতে শুরু করে এবং এভাবে দৃশ্যগুলি অতীতে চলে যায়। আমরা সেই লোক ভিক্টরের শৈশব দেখি যখন তার বয়স ছিল বারো বছর। ভিক্টর একজন খুব বড় বিজ্ঞানীর ছেলে ছিল এবং তারা চাইতেন যে ভিক্টরও একজন বিজ্ঞানী হোক, একজন খুব ভালো ডাক্তার হোক। তার এবং তার বাবার অনেক পরিশ্রমের পর ভিক্টর বিজ্ঞানীও হয়ে ওঠে এবং তাও খুব অল্প বয়সে। কিন্তু তার বিজ্ঞানের কোনো লাভই হয়নি যখন ভিক্টর দেখেছিল যে সে তার মাকে বাঁচাতে পারেনি। সে তার বাবার ওপর রাগ করে যে এই বিজ্ঞানের কি লাভ, যার কারণে আমরা আমাদের মাকে বাঁচাতে পারিনি। তার বাবা তাকে বোঝান যে কোনো মানুষকে বাঁচানো আমাদের পক্ষে সম্ভব নয় এবং এখান থেকে ভিক্টরের জীবনের একটি নতুন যাত্রা শুরু হয়। সে ঠিক করে নিয়েছিল যে সে এমন একটি উপায় অবশ্যই খুঁজে বের করবে যার মাধ্যমে সে মৃত মানুষকে আবার জীবিত করতে পারবে। এমন কোনো ফর্মুলা বা এমন কোনো কৌশল খুঁজে বের করবে যা তার বাবার জানা নেই। দৃশ্যটি কেটে আবার বর্তমানে দৃশ্য দেখানো হয়, যেখানে সেই দানবটি যা জলের নিচে চাপা পড়েছিল সে আবার সেই জল থেকে বেরিয়ে আসে। অবাক করার মতো বিষয় ছিল যে এত ঠান্ডা জলের নিচে থাকার পরেও তার একটিও হাঁচি আসেনি। তাকে দেখানোর পর দৃশ্যগুলি আবার অতীতে চলে যায়, যেখানে ভিক্টর তার গল্প বলছিল। ভিক্টর তার চিন্তাভাবনা নিয়ে কাজ করতে থাকে এবং মানুষকে জীবিত করার উপায় খুঁজতে থাকে। বছর কেটে যায়। যখন ভিক্টরের বয়স ত্রিশ বছর হয় তখন অবশেষে সে বিদ্যুতের সাহায্যে মানুষের অঙ্গ ব্যবহার করে মানুষকে জীবিত করার উপায় বের করে নেয়।
তার পরীক্ষা নিয়ে সে বড় বড় ব্যবসায়ীদের একটি মিটিংয়ে যায়। সেখানে সে সবাইকে দেখায় যে সে একটি আধ মানুষকে একটি মেশিনের মাধ্যমে জীবিত করে দিয়েছে। এটা দেখে সেখানকার সবাই ভয় পেয়ে যায়, কারণ তাদের মনে হচ্ছিল যে ভিক্টর এইভাবে কোনো মানুষকে জীবিত করে ঈশ্বরকে চ্যালেঞ্জ দিতে চাইছে এবং নিজেকে ঈশ্বর মনে করছে। তারা ভিক্টরকে মন্দ কথা বলতে শুরু করে এবং অবিলম্বে তাকে তার এই পরীক্ষা বন্ধ করতে বলে। কিন্তু ভিক্টর সেই পরীক্ষা বন্ধ করে না এবং তার তৈরি সেই হিউম্যানয়েডের দিকে একটি বল ছড়ে দেয়। সেই হিউম্যানয়েড বলটি ধরেও ফেলে এবং কথাও বলে। এটা দেখে সবাই ভয় পেয়ে যায় এবং অবিলম্বে ভিক্টরকে সেখান থেকে চলে যেতে বলে। কেউ তার পরীক্ষায় টাকা লাগানোর জন্য প্রস্তুত ছিল না। সেই সময় ভিক্টর সেখান থেকে চলে যায় এবং তার তৈরি সেই প্রাণীটি পিছনে যন্ত্রণায় ছটফট করতে থাকে। কিছু লোক তার গবেষণা এবং সাফল্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, কারণ তাদের মনে হচ্ছিল যে যদি ভিক্টরের গবেষণার কথা মানুষ জানতে পারে তাহলে কোনো মানুষই আর মরবে না এবং এই পৃথিবী অতিরিক্ত মানুষে ভরে যাবে।
উদাস ভিক্টর এখান থেকে চলে যায় এবং তারপর ভিক্টরকে ডাকে একজন খুব বড় ব্যবসায়ী। আসলে ব্যাপারটা ছিল যে এই ব্যবসায়ীর কাছে প্রচুর টাকা ছিল, ব্যবসা ছিল, কিন্তু তার নিজের জীবন খুব কম ছিল। সে অনেক বছর ধরে এমন একটি উপায় খুঁজছিল যার মাধ্যমে সে তার রোগ ঠিক করতে পারে এবং তার জীবন বাড়াতে পারে। এবং এখন ভিক্টরকে দেখে এবং তার পরীক্ষা সম্পর্কে জেনে তার মধ্যেও আশা জেগেছিল যে সেও তার জীবন বাঁচতে পারে। সেই ব্যবসায়ী ভিক্টরকে বলে যে তোমার যত টাকা দরকার, যা যা জিনিস দরকার, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দরকার, আমি তোমাকে সব কিছু এনে দেব। তুমি তোমার ল্যাব তৈরি করো এবং তোমার পরীক্ষা সম্পূর্ণ করো, যাতে পরে তুমি আমার জীবন বাঁচাতে পারো। ভিক্টর খুব খুশি ছিল। সে তার ভাই উইলিয়ামের বাড়িতে যায় এই সুসংবাদ দিতে যে সে তার একটি ল্যাব তৈরি করতে চলেছে। তার ভাইও তার এই সাফল্যে খুশি হয় এবং এখানেই ভিক্টরের দেখা হয় এলিজাবেথের সাথে, উইলিয়ামের স্ত্রীর সাথে, যে ভিক্টরকে বোঝায় যে বিজ্ঞান এবং ঈশ্বরের মধ্যে একটি রেখা আছে। তুমি বিজ্ঞানের মাধ্যমে শুধু তোমার পরীক্ষাগুলি সম্পূর্ণ করবে, কখনো নিজেকে ঈশ্বর মনে করবে না। খ্যার, ভিক্টর এখন অনেক দূরে এমন এক জায়গায় চলে যায় যেখানে কেউ তার পরীক্ষা সম্পর্কে জানতে পারবে না। এই প্রাসাদটিকে সে ধীরে ধীরে তার ল্যাবে পরিণত করে এবং দুটি বড় রূপালী অ্যান্টেনা অর্ডার করে। সে জানত যে একটি সম্পূর্ণ মানুষকে জীবিত করার জন্য তার অনেক বিদ্যুতের প্রয়োজন হবে এবং এই মুহূর্তে এত বিদ্যুৎ কেউ তৈরি করতে পারত না। এবং পুরো মানুষকে জীবিত করার জন্য সে বজ্রবিদ্যুতের ব্যবহারের কথা ভেবেছিল এবং এই রূপালী অ্যান্টেনাগুলি বজ্রবিদ্যুৎ সংগ্রহ করে তার পরীক্ষাটি সম্পূর্ণ করত এবং তার তৈরি মানুষটিকে জীবিত করত। উইলিয়াম, তার স্ত্রী এলিজাবেথ, যিনি সেই বড় ব্যবসায়ীর ভাগ্নি ছিলেন, তিনিও ভিক্টরকে সমর্থন করতেন। তারাই ভিক্টরের সাথে এই ল্যাবটি সম্পূর্ণ করেছিলেন। ল্যাবটি তৈরি হওয়ার পর ভিক্টর অনেক পরীক্ষা নিরীক্ষা করেন পুরো মানুষকে জীবিত করার জন্য।
কিন্তু সে পরীক্ষাগুলিতে সফল হতে পারেনি। তখন এলিজাবেথ তাকে বলেছিল, এমনভাবে নয়, তুমি একেবারে শুরু থেকে শুরু করো, নিজের দিকে মনোযোগ দাও, যেমন তুমি তেমনই তাকে তৈরি করো। ভিক্টর এলিজাবেথের কথা বুঝতে পারল এবং সে নতুন করে তার পরীক্ষা শুরু করল। সে তার শরীরের নড়াচড়ার দিকে মনোযোগ দিল এবং তার তৈরি হিউম্যানয়েডকে নড়াচড়া করার জন্য সে কঙ্কাল এবং পেশিগুলিকে কিছু তার দিয়ে যুক্ত করল, যার ফলে সে তার হাত পা নাড়াতে পারত, হাঁটতে পারত। সে তার পুরো শরীরে তার ছড়িয়ে দিল। তার কাঠামো সম্পূর্ণ করার পর এখন ভিক্টরের দরকার ছিল তার সমস্ত অঙ্গ স্থাপন করা। এখন ভিক্টর সেগুলি কোথা থেকে জোগাড় করবে? সেই দিনগুলিতে যুদ্ধও চলছিল। সেই যুদ্ধের ময়দান থেকে অনেক মৃতদেহ নিয়ে আসে এবং সেই মৃতদেহগুলির অঙ্গ প্রত্যঙ্গ বের করে ঠিক সেইভাবে তার হিউম্যানয়েডের মধ্যে সেই অঙ্গগুলি স্থাপন করে, যেভাবে একজন মানুষের মধ্যে থাকে। এই হিউম্যানয়েড তৈরির প্রক্রিয়াটি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। ভিক্টর সঠিক অঙ্গগুলি খুঁজে বের করার জন্য প্রতিটি মৃতদেহ কেটেছিল। এই হিউম্যানয়েডের মধ্যে সে কারো চোখ তো কারো নাক লাগিয়েছিল। অবশেষে যখন সে তার দিক থেকে এই পুরো শরীরটিকে সম্পূর্ণ করে, তখন সে এর নাম রাখে ফ্রাঙ্কেনস্টাইন। এই শরীরের হৃৎপিণ্ডকে সে একটি পাওয়ার মেশিনের সাথে যুক্ত করে, যা বিদ্যুতের মাধ্যমে তার হৃৎপিণ্ডকে জীবিত করত। শরীর তৈরির পর সে শুধু অপেক্ষা করছিল একটি বজ্রঝড় আসার, যখন বজ্রবিদ্যুৎ তার রূপালী অ্যান্টেনাগুলির উপর পড়ত এবং সেই অ্যান্টেনাগুলি এই হিউম্যানয়েডকে জীবিত করত। সে এই হিউম্যানয়েডের নাম রেখেছিল ফ্র্যাঙ্কেনস্টাইন। একদিন তেমনই ঝড় আসে। ভিক্টরের মনে হয় যে আজ তার পরীক্ষা সম্পূর্ণ হবে এবং সেই দিনই সেই ব্যবসায়ী যিনি এই পুরো পরীক্ষাটি করিয়েছিলেন তিনিও ভিক্টরের কাছে আসেন। ভিক্টর তাকে জিজ্ঞাসা করে যে, দেখুন, আজ পরীক্ষা সম্পূর্ণ হয়ে যাবে, আপনি আমার কাছ থেকে কি চান? লোকটি বলে, আমি আর কি চাইব, আমি শুধু এটাই চাই যে যখন আমি মারা যাব তখন তুমি আমাকেও এই শরীরের মতো জীবিত করে দেবে, এবং যদি তুমি আমাকে জীবিত করতে না পারো তবে আমার হৃদয় এবং মস্তিষ্ক এই শরীরে ঢুকিয়ে দেবে। এটা শুনে ভিক্টর বলে, না, আমি আমার শরীরের সাথে আর ছেড়ছাড় করব না। এটা শুনে সেই ব্যবসায়ী রেগে যায় এবং তাদের দুজনের মধ্যে লড়াই হয়। এমনই লড়াইয়ে সেই ব্যবসায়ীও নিচে পড়ে যায় এবং মারা যায়। বজ্রবিদ্যুতও সেই টাওয়ারগুলিতে পড়ে যা ভিক্টর তৈরি করেছিল, কিন্তু তা সত্ত্বেও ভিক্টর দেখল যে তার পরীক্ষা ব্যর্থ হয়েছিল। সেই হিউম্যানয়েড অর্থাৎ ফ্র্যাঙ্কেনস্টাইন জীবিত হয়নি। ভিক্টর এখন পুরোপুরি ভেঙে পড়েছিল। তার বছরের পর বছর পরিশ্রম নষ্ট হয়ে গিয়েছিল, তাই সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। সকালে যখন সে উঠল, তার নিজের চোখকে বিশ্বাস করছিল না। ফ্র্যাঙ্কেনস্টাইন হাঁটলে পারছিল, সে তার চোখের সামনে দাঁড়িয়েছিল। ব্যান্ডেজ বাঁধা তার এই প্রাণীটিকে দেখে সে নিজেই ভয় পেয়ে যায়। তার হাঁটা চলার ধরন খুবই অদ্ভুত ছিল। স্বাভাবিকভাবেই সে একজন সাধারণ মানুষ ছিল না। তার দিয়ে যুক্ত একটি প্রাণীর হাঁটা চলার ধরন এমনই হয়। তাছাড়া তার শরীরের প্রতিটি অংশই তো অন্য কারো ছিল। ছোট ছোট টুকরোতে বিভক্ত এই প্রাণীটি বেশ ভয়ঙ্কর দেখাচ্ছিল।
ভিক্টরেরও নিজেকে ফ্র্যাঙ্কেনস্টাইনকে বেশ ভয় লাগত, তাই সে ফ্র্যাঙ্কেনস্টাইনকে একটি গোপন ঘরে বন্ধ করে দেয়। ভিক্টর লক্ষ্য করেছিল যে এই বড় প্রাণীটির মস্তিষ্ক ঠিক একটি নবজাত শিশুর সমান। ভিক্টর এখন তাকে কথা বলতে শেখায় এবং সবার প্রথমে তাকে নিজের নাম অনুসারে একটি নাম দেয় এবং তার সামনে বলে, আমি ভিক্টর। এবং ফ্র্যাঙ্কেনস্টাইনও ঠিক একই ভঙ্গিতে কিন্তু তার ভয়ঙ্কর কণ্ঠে বলে, আমি ভিক্টর। প্রতিটি দিন কেটে যাবার সাথে সাথে সে তাকে সাধারণ মানুষের মতো জীবন শেখানোর চেষ্টা করতে থাকে। কিন্তু ভিক্টর একটি কথা ভুলে গিয়েছিল যে মানসিকভাবে ফ্র্যাঙ্কেনস্টাইন একটি শিশু এবং তাকে একটি শিশুর মতো আচরণ করতে হবে। কিছুদিন কেটে যাবার পর উইলিয়াম তার স্ত্রী এলিজাবেথের সাথে ভিক্টরের সাথে দেখা করতে আসে এবং তাদের আসার পর ভিক্টর ঘাবড়ে যায়, কারণ ভিক্টর এলিজাবেথের কাকাকে মেরে ফেলেছিল। ভিক্টর যখন এলিজাবেথের সাথে দেখা করে না, তখন এলিজাবেথ বেসমেন্ট থেকে কিছু আওয়াজ শুনতে পায়। সেখানে যখন সে যায় তখন তার দেখা হয় ফ্র্যাঙ্কেনস্টাইনের সাথে। তাকে দেখে সে খুব অবাক হয়েছিল এবং ভিক্টরের সাফল্যে খুশিও ছিল। ফ্র্যাঙ্কেনস্টাইনকে দেখে সে বলে, তুমি তো অনেক বড় হয়েছ। এবং এখানে ফ্র্যাঙ্কেনস্টাইন তার নাম জিজ্ঞাসা করে এবং এলিজাবেথ তাকে তার নাম জানায়। এলিজাবেথও এখন ফ্র্যাঙ্কেনস্টাইনকে জিনিস শেখানোর চেষ্টা করে। সে তাকে তিনটি নাম বলে, জল, বাতাস এবং আগুন। ভিক্টর যখন লক্ষ্য করে যে ফ্র্যাঙ্কেনস্টাইন তার শেখানো কথাগুলি বুঝতে পারছে না, বরং এলিজাবেথের শেখানো কথাগুলি বুঝতে পারছে, কারণ সে বাচ্চাদের স্তরে এসে তাকে বোঝাচ্ছিল, তখন তার একটু ঈর্ষা জাগতে শুরু করে। এই রাগে সে তার ভাই উইলিয়ামের কাছে আসে এবং তাকে বলে, তুমি অবিলম্বে এলিজাবেথকে এখান থেকে নিয়ে যাও। আমি যে প্রাণীটি তৈরি করেছি সে খুব বিপজ্জনক, সে এলিজাবেথের কাকাকেও মেরে ফেলেছে। সে উইলিয়ামকে এলিজাবেথের কাকার মৃতদেহ দেখায় এবং বলে, যদি তোমার এবং তোমার স্ত্রীর জীবন প্রিয় হয় তবে আজই এখান থেকে চলে যাও এবং আমি আমার এই প্রাণীটিকেও শেষ করে দেব। উইলিয়ামও ভিক্টরের কথা মেনে এলিজাবেথকে নিয়ে বাইরে বেরিয়ে যায় এবং তাদের বেরিয়ে যাবার সাথে সাথেই ভিক্টরও এই পুরো প্রাসাদের ভিতরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়, যার ফলে এই পুরো প্রাসাদটি বিস্ফোরিত হয় এবং ভিক্টরও উড়ে বাইরে বেরিয়ে আসে। তার পা এত বাজেভাবে জখম হয়েছিল যে পুরোটা ভেঙে গিয়েছিল এবং শুধু কিছু শিরা দিয়ে কোনো রকমে তার শরীরের পিছনের অংশের সাথে যুক্ত ছিল। ভিক্টরের অবস্থা দেখে উইলিয়াম চিন্তিত হয়ে পড়ে এবং তাকেও নিজের এবং এলিজাবেথের সাথে শহরে নিয়ে যায়। এরপর দৃশ্যটি এখান থেকে কেটে চলচ্চিত্রটি আবার বর্তমানে ফিরে আসে, যেখানে বর্তমানে আমাদের দেখানো হয়েছিল যে ফ্র্যাঙ্কেনস্টাইন জল থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে এসেছিল এবং তার প্রতিশোধ নেওয়ার জন্য এখন সে জাহাজের ভেতরেও চলে এসেছিল এবং সে জাহাজের কিছু অংশে আগুনও লাগিয়ে দিয়েছিল। এখন ক্যাপ্টেন নিজেই ফ্র্যাঙ্কেনস্টাইনের সামনে যায় এবং তাকে জিজ্ঞাসা করে যে, ভিক্টর, অর্থাৎ তোমার বাবা যে গল্পটি শুনিয়েছে সেটা কি সত্যি? তুমি কি সত্যি এত বিপজ্জনক যে মানুষকে মেরে ফেলো?
ফ্র্যাঙ্কেনস্টাইন বলে, না, ওটা অর্ধেক সত্য। আমি কোনো মানুষকে কখনো মারিনি। হ্যাঁ, আমি এটা অবশ্যই মানি যে ভিক্টরের ওপর আমার রাগ আছে। আমি তার কাছ থেকে সেই জিনিসের প্রতিশোধ নিতে চাই যেটা সে আমার সাথে করেছে। সে আমাকে জ্বলন্ত প্রাসাদে ছেড়ে দিয়েছিল। আমি খুব কষ্টে নিজের জীবন বাঁচিয়েছিলাম এবং বেসমেন্টের পথ দিয়ে বাইরে বেরিয়ে এসেছিলাম। সেই পথটি জঙ্গলে গিয়ে মিশেছিল। আমি অনেক বছর ধরে জঙ্গলে ভটকে থাকি। সে বলে যে ভিক্টর তো কখনো এটাও ভাবেনি যে আমি একটা বাচ্চা ছিলাম, মানসিকভাবে আমি সেই পৃথিবীতে কিভাবে বাঁচতাম। আমি কষ্টে জানোয়ারদেরও দেখতাম, আমাকে দেখে ভয় পালিয়ে যেত। আমি খুব একা ছিলাম। জঙ্গলে কিছু শিকারী আমাকে দেখলে সঙ্গে সঙ্গে আমার ওপর আক্রমণ করত, কারণ তারা আমাকে শয়তান ভাবত। এমনই আরেকবার কিছু শিকারী তাকে দেখে, যাদের কাছ থেকে সে পালাতে পারে না, এবং শিকারীরা তাকে গুলি করে। নিজের জীবন বাঁচানোর জন্য সে এখান থেকে পালিয়ে একটি বাড়ির কাছে আসে এবং সেখানে লুকিয়ে পড়ে। যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখে যে তার সব ক্ষত সেরে গেছে। ফ্র্যাঙ্কেনস্টাইন অবাক হয়ে এসব কিছু বলছিল। সে বলে, আমি তখন সেই বাড়িতে দেখলাম, সেই বাড়িতে অনেক মানুষ ভালোবাসায় থাকত। আমারও মনে হলো যে আমারও এমন একটি পরিবার থাকা উচিত, এমন মানুষ থাকা উচিত যাদের সাথে আমি কথা বলতে পারি। ফ্র্যাঙ্কেনস্টাইন দেখত যে একজন বৃদ্ধ তার নাতনিকে কিছু পড়াত, লুকিয়ে সে সব কথা বুঝত, তাদের ভাষা শুনত, সে শিখত এবং তাদের আচরণ লক্ষ্য করত। ফ্র্যাঙ্কেনস্টাইনের মনেও এই ইচ্ছা জাগে যে সেও এই পরিবারের অংশ হয়ে উঠুক। সে দেখত যে কিভাবে পরিবারের সদস্যরা নিজ নিজ কাজে যায় এবং বাড়ির চাহিদা পূরণ করে। সেও এই লোকজনের সাহায্য করার জন্য বাড়ির চাহিদা পূরণ করার সিদ্ধান্ত নেয়। কখনো সে জঙ্গল থেকে প্রচুর পরিমাণে কাঠের বোঝা ভেঙে এনে তাদের কাছে রেখে দিত, কখনো সে হরিণ শিকার করে তাদের কাছে এনে দিত। এই পরিবার অবাক হতো যে আখির তাদের সাহায্য কে করছে। তখন দাদু এই কথা বলে এড়িয়ে যান যে মনে হয় ঈশ্বরই তাদের সাহায্য করছেন। খ্যার, কিছু সময় কেটে যায় এবং এই পরিবার বাড়ি ছেড়ে শহরে যাবার সিদ্ধান্ত নেয়। কিন্তু তাদের দাদু এখানেই থেকে যান। জানা যায় যে দাদু দেখতে পেতেন না, কিন্তু তিনি শুনতে অবশ্যই পেতেন এবং তিনি সব সময় জানতেন যে ফ্র্যাঙ্কেনস্টাইন তাদের বাড়িতে থাকছে। তিনি ফ্র্যাঙ্কেনস্টাইনকে একজন মানুষই মনে করতেন এবং এটাও জানতেন যে সব সময় ফ্র্যাঙ্কেনস্টাইনই তাদের সাহায্য করত। তাদের পরিবার চলে যাবার পর ফ্র্যাঙ্কেনস্টাইন তাদের সামনে আসে এবং বৃদ্ধ লোকটি তাকে নিজের পরিবারের সদস্য হিসাবে মেনে নেয়। সে যতদিন ফ্র্যাঙ্কেনস্টাইনের সাথে থাকে, ফ্র্যাঙ্কেনস্টাইনকে মানুষের মতো বাঁচতে শেখায়, তাকে পড়তে শেখায় এবং মানুষের মতো সমস্ত কাজ করতে শেখায়। একদিন ফ্র্যাঙ্কেনস্টাইন সবকিছু শিখে যায় এবং দাদু তার সাথে কথা বলছেন। তিনি তাকে জিজ্ঞাসা করেন যে তুমি কোথা থেকে এসেছ? ফ্র্যাঙ্কেনস্টাইন এই প্রশ্ন শুনে চমকে যায়, কারণ এর উত্তর তার কাছেও ছিল না। দাদু তাকে বোঝান যে তোমার কিছু তো মনে থাকবে যে তুমি শেষবার কোথায় ছিলে। ফ্র্যাঙ্কেনস্টাইন বলে, হ্যাঁ, যেখান থেকে আমি এসেছি
সে জায়গাটা আমার মনে আছে, আমি সেখানে যেতে পারি। দাদু তাকে বোঝান যে তুমি সেখানে যাও, তুমি তোমার জীবন সম্পর্কে জানতে পারবে।
তাদের কথা মেনে ফ্র্যাঙ্কেনস্টাইন সেই ল্যাবের কাছে আসে যেখানে ভিক্টর তাকে তৈরি করেছিল। এখানে সে ভিক্টরের পরীক্ষা সম্পর্কে জানতে পারে এবং এটা জেনে সে অবাক হয় যে সে জন্ম নেয়নি, বরং তাকে তৈরি করা হয়েছিল। এবং সে এখান থেকে ভিক্টরের ঠিকানা পায় এবং সে ভেবে নেয় যে সে ভিক্টরের কাছে যাবে এবং তাকে অনুরোধ করবে যে সে তার মতো আরেকটি প্রাণী তৈরি করে দিক, যার সাথে সে এই পৃথিবীতে থাকতে পারে, টিকে থাকতে পারে। নিজের সম্পর্কে জানার পর সে দ্রুতই দাদুর কাছে যায় তাকে এই সুসংবাদ জানানোর জন্য যে সে নিজের সম্পর্কে জানতে পেরেছে। কিন্তু সেখানে গিয়ে কি দেখে যে নেকড়েরা দাদুর উপর আক্রমণ করেছে এবং দাদু প্রায় মরার উপক্রম। এটা দেখে সে পুরোপুরি ভেঙে পড়ে। সে দাদুকে বলে, আপনি মরতে পারেন না, আপনিই তো এই পৃথিবীতে আমার একমাত্র সঙ্গী। তাদের কথার মাঝেই এখানে বৃদ্ধ লোকটির ছেলেরা আসে, যারা ফ্র্যাঙ্কেনস্টাইনকে পি দানব মনে করে এবং পিছন থেকে তার উপর গুলি চালায়। তাদের হাত থেকে বাঁচার জন্য ফ্র্যাঙ্কেনস্টাইন পালায় এবং বাইরে বেরিয়ে আসে এবং এই লোকগুলি তার উপর এত গুলি চালায় যে অবশেষে সে পড়ে যায়। তাদের মনে হয়েছিল সে মরে গেছে, কিন্তু সে শুধু অজ্ঞান হয়েছিল। পরের দিন তার আবার জ্ঞান ফিরে আসে, কিন্তু এখন দাদুও তার সেখানে ছিল না। তার ছেলেরা তাকে এখান থেকে নিয়ে গিয়েছিল। ফ্র্যাঙ্কেনস্টাইন এখন জানত যে তাকে কি করতে হবে। তাকে ভিক্টরের কাছে যেতে হবে। ভিক্টরের ঠিকানা সে আগেই পেয়ে গিয়েছিল। যাত্রা শেষে যখন সে ভিক্টরের কাছে পৌঁছালো, তখন সে দেখল যে ভিক্টর এবং তার ভাই উইলিয়াম পার্টি করছিল। এটা দেখে তার রাগ হলো যে সে এই যন্ত্রণায় জীবন কাটাচ্ছে এবং ভিক্টর বিলাসী জীবন কাটাচ্ছে। এই রাগে সে ভিক্টরের উপর আক্রমণ করে এবং বলে যে আমি তোমাকে মেরে ফেলব। ভিক্টরও তাকে বলে, আমি এটাই চাই যে তুমি আমাকে মেরে ফেলো। আমি নিজের উপর আফসোস করছি যে আমি তোমার মতো ভয়ঙ্কর প্রাণী তৈরি করেছি। আমি সেই দিন থেকে অনুশোচনা করছি যেদিন থেকে আমি তোমার মতো দানবকে বাঁচিয়েছি। ফ্র্যাঙ্কেনস্টাইন তাকে বলে, আমি দানব নই। কিন্তু ভিক্টর তার কথা শোনে না এবং তার উপর গুলি দিয়ে আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু এলিজাবেথ ফ্র্যাঙ্কেনস্টাইনের সামনে চলে আসে এবং ফ্র্যাঙ্কেনস্টাইনের গুলি নিজের উপর গ্রহণ করে। ফ্র্যাঙ্কেনস্টাইন আরও একবার ভেঙে পড়েছিল, কারণ দাদু এবং এলিজাবেথই ছিল যারা তাকে মানুষ মনে করত। দুঃখে এলিজাবেথকে কোলে তুলে সে পার্টি থেকে বাইরে বেরিয়ে আসে। বাড়িতে নিজের স্ত্রীর মৃত্যুর কারণে উইলিয়ামও হতাশায় ভুগছিল। সে ভিক্টরকে বলে যে তুমি সব নষ্ট করে দিয়েছ। যদিও ভিক্টর তার কাছে ক্ষমাও চাইতে।